নমস্কার, আমি বিপ্র। আজ আবারও চলে আসলাম কোমরে ব্যথার আরেকটি অন্যতম কারণ, যেটা কিনা ডাক্তারি ভাষায় বলা হয় লাম্বার রেডিকিউলোপ্যাথি। কি এই লাম্বার রেডিকিউলোপ্যাথি? কোমর থেকে পায়ের তালু পর্যন্ত টান ধরা ব্যথা, ঝিনঝিন করে, বিশেষ করে এক সাইড ধরে, তাহলে হতে পারে এটা আপনার সাইটিকা পেন। সায়াটিক নার্ভ হলো শরীরের সব থেকে বড় নার্ভ, কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত বিস্তৃত। এই নার্ভে আঘাত লাগা, টিউমার বা স্লিপ ডিস্ক হয়ে ওঠে এই ব্যথার কারণ। ভয়ের কোনো কারণ নেই, ঘরে বসে কিছুটা হলেও রিলিফ পেতে পারেন। হালকা স্ট্রেচিং, হাঁটাহাঁটি, গরম সেক, নরম বিছানাটা কিন্তু এবার আপনাকে ছাড়তেই হবে। কিন্তু সব থেকে এফেক্টিভ পদ্ধতি হলো একজন এক্সপিরিয়েন্সড ফিজিওথেরাপিস্টের সঙ্গে কনসাল্ট করা। আরও বিশদে জানতে যোগাযোগ করুন আমাদের সাথে, আমরা দিচ্ছি আপনাকে ফ্রি কনসালটেশন।